নমস্কার, আজকে বলবো মকর রাশি এই অক্টোবর মাসটা কেমন যাবে। এই মাসটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে খুব আনন্দের মাস কম বেশি। কেন? শারদীয়া দুর্গোৎসব, তারপরে লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে ধনতেরাস, দেওয়ালি, কালী পুজো, পুরো মাসটা কিন্তু উৎসবের মাস। এবং তার সাথে সাথে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু গ্রহরা তার যথারীতি ট্রানজিট হবে। মেজর গ্রহগুলো প্রত্যেক মাসে ট্রানজিট, এই মাসেও ট্রানজিট। দ্বিতীয় সপ্তাহে বলুন, তৃতীয় সপ্তাহে ট্রানজিট কবে? যেমন মঙ্গল, যেমন বুধ, যেমন শুক্র, যেমন সূর্য আর চন্দ্র তো প্রত্যেক দুদিন আড়াই দিন অন্তর ট্রানজিট হচ্ছে। চলুন তাহলে গ্রহরাশির সিচুয়েশন একটু জেনে নিই। যেহেতু টেন্থ হাউসে শুক্র আপনার মালব্য যোগ তৈরি করছে, আপনার জন্য কিন্তু একাধিক লাভ হবে, একাধিক লাভ, আটকে থাকা কাজ আপনি সাকসেস পাবেন। রাহু আপনার থার্ড হাউসে, সেকেন্ড হাউসে শনি বক্রি অবস্থায়, সেকেন্ড হাউসে শনি বক্রি অবস্থায়, রাহু থার্ড হাউসে এবং সেকেন্ড হাউসে শনি বক্রি অবস্থায়, ফিফথ হাউসে দেবগুরু বৃহস্পতি বসে আছে অর্থাৎ বৃষ রাশিতে। এই দেবগুরু বৃহস্পতি ন তারিখে বক্রি হবে, ন তারিখে বক্রি হবে। মঙ্গল সিক্স হাউসে, এই মঙ্গল চলে আবার সেভেন্থ হাউসে, মঙ্গল কুড়ি তারিখে চলে যাবে সেভেন্থ হাউসে অর্থাৎ কর্ক রাশিতে চলে যাবে। শুক্র টেন্থ হাউসে মালব্য যোগ তৈরি করছে, নাইন্থ হাউসে সূর্য বুধ চন্দ্র কেতু, সূর্য বুধ চন্দ্র কেতু, এখানে বুধাদিত্য যোগ তৈরি করছে, যেমনি গ্রহণ দোষও তৈরি হচ্ছে। সুতরাং এই মঙ্গল যদি কুড়ি তারিখে চলে যাবে কর্ক রাশিতে, বুধ চলে যাবে দশ তারিখে তুলা রাশিতে, তুলা রাশিতে কোথা থেকে যাবে? কন্যা রাশি থেকে, এবং তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে যাবে উনত্রিশ তারিখে, আর সূর্য যাবে সতেরো তারিখে তুলা রাশিতে, কন্যা ছেড়ে তুলা রাশিতে যাবে সতেরো তারিখে আমাদের সূর্যদেব, বৃহস্পতি ন তারিখে বক্রি হবে, আর শুক্রদেব, শুক্রদেব আবার শুনতে আপনার একটু বুঝতে পারছেন, শুক্রদেব বলছি আমি, অর্থাৎ গো মানে তেরো তারিখে যাবে বৃশ্চিক রাশিতে, তেরো তারিখে যাবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে এবার দু তারিখে পিতৃপক্ষ শেষ হয়, দোসরা অক্টোবর পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। এরপর আসছে ষষ্ঠী, এরপর হবে দশমী, তারপরে কোজাগরী লক্ষ্মী পূজা, তারপরে ধনতেরাস, তারপরে আপনার কালী পূজা, দেওয়ালি, মানে পুরো মাসটা হচ্ছে উৎসব মুখর মাস। সুতরাং আপনারা প্রত্যেকেই জেনে নেব যে আপনার এই মাসটা, বা আপনি জেনে নেবেন এই মাসটা আপনার কেমন যাবে, কারণ খুব ভাইটাল। কারণ ভালো মন্দ মিশিয়ে যাবে, খাদ্য অনেক বাইরে খাওয়া দাওয়া হবে, কেনাকাটি খরচাপাতি বা কেমন যাবে। চলুন তাহলে প্রথমে জেনে নিই আর্থিক জায়গাটা, কেন যেহেতু পুজোর মাস খরচাপাতির ব্যাপার, আর্থিক জায়গাটা জেনে নিই।
বুধাদিত্য যোগ তৈরি করাতে, বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় নাইন্থ হাউসে আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন, শেয়ার থেকে পাবেন, মিউচুয়াল ফান্ড থেকে কোনো কেউ হেল্প করবে, উপযোগে কেউ আপনার হেল্প করবে, অর্থ দিয়ে হেল্প করবে, কোনো বা মেন্টালি সাপোর্ট দেবে, বা হয়তো আপনার কোনো যোগাযোগের ব্যবস্থা করে দেবে, ব্যবসা করে যোগাযোগের ব্যবস্থা, যেখান থেকে আপনি আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ করতে পারবেন। কোনো কিছু কেনা বেচাতে লাভ পাবেন, কোনো কিছু কিনতে পারেন, বিশেষ করে অর্নামেন্টস, জুয়েলারি এসব কিছু কেনা বেচার মাধ্যমে আপনি লাভবান হবেন। এবং ব্যবসা থেকে বলুন, আপনি ব্যবসা ব্যবসাতে লাভবান হবেন, চাকরি করে চাকরিতে লাভবান, যারা টিউশন করে সেখান থেকে লাভবান হবেন, বা এক্সট্রা কোনো ক্রিয়েটিভ ব্যাপারে কোনো জড়িত আছেন সেখানে রোজগার, সেখানে আপনি লাভবান হবেন। অর্থাৎ ইনকাম কিন্তু এই মাসটা আপনার ভালোই হবে। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনার যারা মনে করেন পাবলিক রিলেটেড কোনো এলআইসি করেন, ইন্স্যুরেন্স করেন বা এজেন্সি করেন বা কোনো মার্কেটিং লাইনে কাজ, তারাও কিন্তু এই মাসটা আপনার যথেষ্ট ফেভার, অর্থাৎ অর্থ জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। খরচের জায়গাটা বলি, রিনোভেশনের করতে, কোনো রিপেয়ার করতে, ডেকোরেশন করতে, ফ্যামিলিতে কোনো জিনিসপত্র কেনা যেতে বা কোনো কিছু গিফট দিতে আপনার কিন্তু খরচ হবে। চলে আসি ফ্যামিলির জায়গাটা। ফ্যামিলি মেম্বারের কাছ থেকে কোনো গুড নিউজ পেয়েছে, আপনার ভাই বোনের হতে বাবা মার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার সন্তানের কোনো গুড নিউজ পেতে পারেন। কেরিয়ারের জগতে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু কোনো ডিভাইস বা কোনো ইলেকট্রিক বিল বা ইলেকট্রিক্যাল কোনো আইটেম কিনতে খরচ হতে পারে, বা ফ্যামিলির কোনো গিফট দিতে খরচ হতে পারে, কোনো পার্টি ফাংশনে বা পার্টি প্রোগ্রামে সেখানে কোনো খরচ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, পনেরো তারিখ পর্যন্ত আপনার হেলথ না একটু ডিস্টার্ব হবে, সুতরাং শরীরটাকে আমরা সচেতন রাখতে হয়, বিশেষ করে খাদ্য খাদ্যের ব্যাপারে, রাস্তায় চলাফেরার ব্যাপারে কোনো চোট লাগলে, বিশেষ করে এই মুখমণ্ডলের কোনো চোট লাগতে পারে, ইএনটির কোনো প্রবলেম হতে নাকে বা কানে, দাঁতের কোনো চোট আসতে পারে, হাড়ের কোনো প্রবলেম হতে পারে, জয়েন্ট পেন হতে পারে, এবং আপনার কোনো ডক্টর হসপিটাল যেতে হতে পারে। বি কেয়ারফুল, আপনার বা আপনার ফ্যামিলি লোকের কোনো ডক্টর হসপিটাল যেতে হয়, যেহেতু খরচ হবে বা টেনশন থাকবে। পনেরো তারিখের পর থেকে সময়টা আস্তে ভালো হবে, অর্থাৎ বেশি তাড়াহুড়া করে গাড়ি চালাবেন, রাস্তায় বেরোবেন সাবধানে, রাস্তায় ঘরের মধ্যে থাকতে হবে, বাইরে কারোর সাথে কথা হতে সাবধানে একটু চলাফেরা করবেন। এবং আপনার কিন্তু বাইরে বাইরে উড়ু উড়ু করে মন থাকবে, অর্থাৎ আপনার সবসময় বাইরে মন যাবে। যদি আপনি বিবাহিত হন, সন্তান যদি থেকে থাকে, দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ায় সন্তানের ইচ্ছা পূরণ হবে, মন পছন্দ গিফট পাবে, মন পছন্দ গিফট। বিদ্যা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, অ্যাক্টিভিটি যথেষ্ট ভালো হবে, কোনো ক্রিয়েটিভ ব্যাপারে কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে সেখান থেকে অনার হবে এবং তার জন্য আপনি গর্বিত হবেন। শনি যেহেতু বক্রী হচ্ছে, পনেরো তারিখ পর্যন্ত বক্রী থাকবে শনি, আপনি বাবা মার কাছে যেতে পারেন, গ্রামের বাড়ি যেতে পারেন, বা বন্ধুদের সাথে যোগাযোগ করতে পারেন, ফ্যামিলির কাছে যাবেন, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হবে এবং গুড নিউজ পাবেন। অর্থাৎ বড় কোনো প্রাপ্তি যোগ, স্টুডেন্ট যদি হন, চাকরি যদি করে থাকেন, বুধাদিত্য যোগ থাকায় নাইন মে আপনার যেহেতু বুধাদিত্য সরি নাইন্থ হাউসে বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় আপনি সিনিয়রের থেকে কোনো বড় লাভ বা বড় প্রাপ্তি যোগ, নাইন্থ হাউসে বুধাদিত্য যোগ সিনিয়রের কাছে বড় প্রাপ্তি বড় কোনো লাভ হবে। কোনো প্রজেক্টের মাধ্যমে প্রজেক্ট, নতুন কোনো প্রজেক্ট হয়েছে, প্রজেক্টে যথেষ্ট লাভান্বিত প্রজেক্ট, পদলাভ হবে, নতুন কোনো চাকরি পেতে পারেন। পাঁচ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনার পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে, বস যথেষ্ট আপনার সুখ্যাতি করবে, পরিবর্তন হবে কাজের জায়গাটা যথেষ্ট, আপনি নতুন কোনো কাজের অফার পেতে পারেন, কাজে যা আপনার যথেষ্ট গুরুত্ব পাবে, ফ্রেন্ডের সাথে বা কলিগদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন।
যদি আপনি ব্যবসা করে থাকেন, মালব্য যোগ হওয়ায় বড় কোনো লাভ বা বড় কোনো প্রাপ্তি হয়, বড় কোনো কম্পিটিশন বা বড় কোনো কম্পিটিশন বা বড় কোনো কম্পিটিশন আপনি অংশগ্রহণ করে সেখান দিয়ে লাভবান হয়। অর্থাৎ ব্যবসায়ী কোনো বা কোম্পানির মাধ্যমে বড় কোনো কোম্পানি আপনার সাথে চুক্তি করতে চাইবে, সেখানে চুক্তি সেখানে আপনি লাভবান হবেন। এবার রিনোভেশনের পেছনে আপনার খরচ হতে মেশিন কিনতে হবে, নতুন করে নতুন কোনো ডিভাইস কিনতে হবে, নতুন কোনো আইটেম কোনো সফটওয়্যার ডেভেলপ করতে পারেন। তিন তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে, অর্থাৎ ব্যবসাটা যথেষ্ট ভালো জায়গায় সেল বাড়বে, মনের ইচ্ছা পূরণ হবে, কর্মচারী যথেষ্ট আপনার সাপোর্ট করে, অর্থাৎ কর্মচারী রিলেটেড কোনো প্রবলেম আপনার থাকবে না। এই মাসটা কিন্তু আপনার ফুল দামে, অর্থাৎ প্রপার ইউটিলাইজ কোন সময়টাকে মকর রাশির লোকেরা প্রপার ইউটিলাইজ করুন, লেথার্জি কাটিয়ে উঠতে পারেন। এই মাসটা আপনার মালমালকের সময়, অর্থাৎ হ্যাবক সময়, একদম ক্ষীর খাওয়ার সময়। আগের মাসে যে প্রবলেমটা আছে সেটা এটা সুদে আসলে পুষিয়ে নিন। ভালো থাকবেন এবং পুজোটা ভালো করে এনজয় করবেন। যদি মনে হয় যোগাযোগ অবশ্যই বুকিং ফোন করে যে কোনো প্রবলেমের জন্য, অ্যাস্ট্রোলজি প্রবলেম, বাস্তুগত প্রবলেম, তন্ত্র প্রবলেম, যে কোনো প্রবলেম বা আপনার আমার সাথে দেখা করতে দেশের যে কোনো প্রান্তে অনলাইনে বলুন বা চেম্বারে আসতে চাইছেন, আমার এই পুজোর সময় মোটামুটি স্মৃতিমোড় চেম্বারে থাকবে, স্মৃতিমোড় স্মৃতিমোড় চেনেন এমন কোনো লোক, কেন নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে দমদম, আপনি চলে আসতেন একদম আপনার ওয়াক ইন ডিস্টেন্স ফাইভ মিনিট হয়তো বিটি রোড থেকে চলে আসতেই পারেন। আপনি যেরকম সুযোগ সুবিধা আপনি আমার আসতে পারেন। ভালো থাকবেন, সারাটা মাস পুরো পুজোটা আপনার এনজয় করুন। নমস্কার।